সালাম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? একটি সমস্যা নিয়ে আসছি, এই দেখেন, একটু সামনে আসেন, ওটা দেখা, ওটা আইনে, মোবাইলও আইনে। হ্যাঁ। ঠিক আছে, এই দেখেন, এটা কিন্তু ডুগি শাকের পাতা, আমরা আঞ্চলিক ভাষায় কই ডুগি, অরিজিনাল নাম হচ্ছে ডাটা। এই ডাটার পাতা কিন্তু এই দেখেন, এইরকম এটা পাতার মধ্যে উপরের দিকে এই আঁকা বাঁকা আরবি লেখার মতো। সামনে, একবার সামনে, একবার সামনে। এটা কার কাজ? এটা হচ্ছে পাতা ঝাঁঝরাকারী পোকা, লিফ মাইনার। লিফ মাইনার পোকার কাজ হচ্ছে এটা। এটা পাতার ভিতরে ঢুকে পাতার মধ্যে যে ক্লোরোফিল আছে এগুলো খেয়ে ফেলে। এখন এটার কারণে এটার সমাধানটা কি? এটার সমাধান হচ্ছে বিভিন্ন অন্তর্বাহী গ্রুপের কীটনাশক দিতে হবে। অন্তর্বাহী কীটনাশক দিলে কিন্তু এটা রসের সাথে যখন বিষটা মিশে যাবে তখন কিন্তু এই লিফ মাইনারটা মারা যাবে। পাশে আবার আছে দেখেন এই যে কুকরি, কুকরি। এই কুকরি কিন্তু, এই কুকরির কারণে কিন্তু আপনাকে অ্যাবামেকটিন গ্রুপের কীটনাশক বা মাকড়নাশক ব্যবহার করতে হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।